টানা পাঁচ দিন জলের সঙ্গে সংসার খানাকুল উদয়নারায়ণপুর ঘাটালের। ডিভিসির ছাড়া জলে ও বৃষ্টির জেরে রীতিমতো বিপর্যস্ত নিম্ন দামোদর অববাহিকার বিস্তীর্ণ এলাকা। জলবন্দি বিস্তীর্ণ এলাকার বাসিন্দারা এবং ইতিমধ্যেই দুর্গত এলাকা পরিদর্শনে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, গিয়েছেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। ত্রাণ নিয়ে কড়া নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু অনেক জায়গাতেই ত্রাণ না মেলায় অভিযোগ দুর্গত মানুষদের একাংশের। বেশ কিছুদিন হয়ে গেল জলবন্দি পরিস্থিতি, ঘাটালের পরিস্থিতিও সেখানে ভয়াবহ এবং নিম্ন দামোদর অববাহিকার পরিস্থিতি অত্যন্ত সংকটজনক। সেখানে খানাকুল, উদয়নারায়ণপুর, ঘাটালের সঙ্গে জলের সঙ্গে সংসার করতে হচ্ছে সাধারণ মানুষকে। ডিভিসির ছড়া জল এবং বৃষ্টির জোরে বিপর্যস্ত এই সমস্ত অঞ্চল এবং জলবন্দি বিস্তীর্ণ এলাকার বাসিন্দারা। ইতিমধ্যেই দুর্গত এলাকা পরিদর্শনে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, গিয়েছেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারও। ত্রাণ নিয়ে কড়া নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, কিন্তু অনেক জায়গাতেই এখনো পর্যন্ত ত্রাণ না মেলায় অভিযোগ দুর্গত মানুষদের একাংশের।
হ্যাঁ, কেন এর দাম নেই তো?
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি উদয়নারায়ণপুর থেকে সুস্মিত, খানাকুল থেকে তুহিন পাত্র এবং অন্যদিকে রয়েছেন সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। আমি প্রথমেই সুস্মিতের কাছে যাব। সুস্মিত, টানা পাঁচ দিন ধরে প্রায় এক বুক জল নিয়ে সংসার করছেন সেখানকার মানুষজন। এই মুহূর্তে তুমি রয়েছো উদয়নারায়ণপুরে, দামোদর নিম্নবাহিকা নিম্ন অববাহিকা অঞ্চল প্রায় ভেসে গিয়েছে, সেখানে এতদিন ধরে এই পরিস্থিতি এবং যেমনটাই আমরা জানি মুখ্যমন্ত্রী তিনি কিন্তু গিয়েছেন, ঘুরে দেখেছেন বিভিন্ন এলাকা এবং ত্রাণের কথাও বলেছেন, কিন্তু একাধিক জায়গা থেকে যে অভিযোগ আসছে যে ঠিকমতো সেখানে ত্রাণ পৌঁছচ্ছে না। এই মুহূর্তে উদয়নারায়ণপুরের চিত্রটি কেমন?
যে এই মুহূর্তে উদয়নারায়ণপুরের যে এলাকায় আমরা রয়েছি সেই এলাকায় কিন্তু এক মানুষ জল রয়েছে, অর্থাৎ পাঁচ দিন পার হয়ে গিয়েছে। এইটা কিন্তু যাওয়ার এই গ্রামে ঢোকার একমাত্র পথ এবং এই পথেই কিন্তু মানুষকে সাঁতার কেটে আসতে হচ্ছে তাদের এর পানীয় জল নিয়ে আসার জন্য। ও যে পানীয় জল, সেই পানীয় জল আনার জন্য এক কিলোমিটার দূরে তাদের আসতে হচ্ছে। তবে এদের বিস্তর অভিযোগ যে মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ মুখ্যমন্ত্রী বা বিরোধী দলনেতা সুকান্ত মজুমদার আর কেউ বা কারা, কোনো রাজনৈতিক দল বা কোনো রকম ভাবে পঞ্চায়েত বা সরকার আর কোনো রকম ভাবে তাদের কোনো রকম সাহায্য করেনিও। শুধুমাত্র এই গ্রামটার ক্ষেত্রে, যেখানে বিস্তীর্ণ এলাকা, চার পাঁচটা গ্রাম যেখানে ভেসে গিয়েছে, বিঘার পর বিঘা ধানের জমি, হেক্টরের পর হেক্টর ফসল নষ্ট হয়ে গিয়েছে। পাঁচ দিন পার হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত প্রায় এক মানুষ জলের তলায় রয়েছে। এই জল কবে নামবে এ তার কোনো নিশ্চয়তা নেই। জল এক জায়গায় দাঁড়িয়ে গিয়েছে, এ যেখানে জল থেমে যায় বা জল নেমে যায় এমন কোনো ব্যাপার না, জল কিন্তু একটা জায়গায় দাঁড়িয়ে গিয়েছে। আমরা এখানে স্থানীয় একজন আছেন, আমরা একটু কথা বলার চেষ্টা করব। দাদা, আপনাদের কি কোনো ত্রাণ পেয়েছে?
হ্যাঁ আমি বলছি। হ্যাঁ তখন বলো, আমি মধ্যে নেই। হ্যাঁ ওখানে বলো, ওখানে ওইখানে দেওয়া দাও।
ত্রাণ পেয়েছেন? দেখো, একেবারেই আমরা কথা বলার চেষ্টা করছি। দিদি, কোনো আপনাদের কোনো
হ্যাঁ, আমাদের তো সমস্যা প্রচুরই হচ্ছে। এই চার পাঁচ দিন আমরা ধরো না খাওয়া দাওয়া প্রচুর পাচ্ছি নি, সব বন্যাতে আসছে, জলেতে, হ্যাঁ জলেতে আসছে, আমরা সব খুবই সমস্যার মধ্যে।
ত্রাণ পেয়েছেন? সরকারি ত্রাণ
হ্যাঁ, না চাল পাইনি, সেরকম কিছু পাইনি। একদিন খিচুড়ি দিয়েছিল, একজন দেখেছে না দেওয়ার মতো একটা
কোনো ত্রিপল ওষুধ?
না না, কিচ্ছু পাইনি, সব কিচ্ছু পাইনি।
যাদের বাড়ি ঘর ভেসে গেছে তাদের অন্য জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছে?
চেষ্টা করেছে না, মানে আনপাবলিক যারও উঁচু জায়গা আছে সেই জায়গায় লোক বসবাস করেছে, নিজেরাই নিজেরা সাহায্য করেছে, কিন্তু অন্য লোক আসে না।
এই যে বাঁধ ভেঙে গিয়েছে, বাঁধটা সারানোর কোনো ব্যবস্থা?
না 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 না, সেই আগের বছরে ভাঙা হয়েছে, এই আগের বন্যায়, আগের বন্যায় ভেঙেছে, কিন্তু এর একবারও বাঁধার চেষ্টাও হয়নি।
ওষুধ ওষুধ
ওষুধ কোনো কোনো তেরপল তেরপল কোনো একটু বেশি করে দিলে এক একজন তার ঘরে দিয়েছে, অনেকই ডুবে আছে, সব সব দেয়নি না তেরপল। এক
দেখো সঞ্চারী, একেবারেই বিস্তর অভিযোগ কিন্তু রয়েছে, কোন রকম সরকারি ত্রাণ তারা কিন্তু এখনো পর্যন্ত পাননি। শুধু তাই নয় যে এসেন্সিয়াল
একেবারে সুস্মিত, আমি ফিরছি তোমার কাছে, তুমি ছবি দেখাও। অন্যদিকে খানাকুল থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি তুহিন পাত্র, তুহিনের কাছে যাব। তুহিন, বিভিন্ন জায়গার যা পরিস্থিতি তাতে প্রায় এক মানুষ জল, সেই অবস্থাতেই দিনের পর দিন কাটাচ্ছেন সাধারণ মানুষ, কারণ ভেসে গিয়েছে অতিবৃষ্টিতে এবং ডেভিসের ছাড়া জলে এমনটা। এবং মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গা পরিদর্শনও করেছেন, কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখনো পর্যন্ত এই অভিযোগ উঠে আসছে যে সঠিক পরিমাণে ত্রাণ সামগ্রী সেখানে পৌঁছচ্ছে না, সুতরাং মানুষের জীবন কিন্তু দুর্বিষহ হয়ে যাচ্ছে। কি পরিস্থিতি এখন খানাকুলে?
দেখো সঞ্চারী, একদমই এই পরিস্থিতি যে মানুষ ভয়াবহ একটা পরিস্থিতির মধ্যে পড়েছে এবং দুর্ভোগের শিকার হয়েছে, চরম দুর্ভোগের শিকার বলা যায়। কারণ এই খানাকুল একটা প্রত্যন্ত এলাকা যেখানেতে বন্যার জল ঢুকে একদম সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে একাধিক গ্রামে। খানাকুল এক নম্বর ও দু নম্বরে দুটি দুটি ব্লকের চব্বিশটি গ্রাম পঞ্চায়েত এলাকা, আর এই চব্বিশটি গ্রাম পঞ্চায়েত এলাকার এমন কোনো জায়গা নেই যে যেখানে জল পৌঁছায়নি। সব থেকে উঁচু জায়গা যে সমস্ত বলে মনে হয়েছিল সেখানে ত্রাণ শিবির করা হয়েছিল, সেই ত্রাণ শিবিরেও কিন্তু দোতলা বাড়ি সেখানেও হাঁটু জল হয়ে গেছে দোতলা বাড়ির ওপরে। এবং নিরাপদ আশ্রয় বলতে এই এলাকায় কিছুই ছিল না। জল যদিও কিছুটা কমেছে, তাহলে কিন্তু জল যন্ত্রণা থেকে মুক্তি পায়নি খানাকুলের বাসিন্দারা। একাধিক জায়গায় এখনো জল জমে রয়েছে, একতলা বাড়ির ছাদেও জল। এবং যে কাঁচা বাড়ি এলাকায় ছিল, বলা যায় যে এই পাঁচ দিন নয় ছ দিন পেরিয়ে গেল এই এলাকায় জলমগ্ন হয়েছে। একদম সেই কাঁচা বাড়িগুলো একের পর এক ধসে বন্যার জলে মিশে গেছে এবং সব থেকে সমস্যায় পড়েছে পানীয় জল সংকট। এই এলাকায় পর্যাপ্ত ত্রাণ পরিমাণে পৌঁছানো হয়নি বলে এমনটাই অভিযোগ করছে বন্যা দুর্গত মানুষ। এবং এই ত্রাণের ক্ষোভ ক্ষোভ প্রকাশ ঘটেছে। এলাকার বিভিন্ন এলাকায় যে রাস্তাগুলো যে যাতায়াত করছে মানুষ, সেই এলাকায় কিন্তু তারা সাময়িকভাবে পথ অবরোধ বা ক্ষোভ প্রকাশ করে এছাড়া মানুষের মানে পরিস্থিতি এমনটাই বেসামাল হয়ে দাঁড়িয়েছে যে প্রশাসনের আধিকারিকরা এলাকায় সামাল দিতে পারছেন না, কারণ ত্রাণের যে পরিমাণ প্রয়োজন সেই পরিমাণ তারা পায়নি। এই দোতলা বাড়ির ছাদে কিন্তু তারা খোলা আকাশের নিচেই রয়েছে, সেখানে তিরপলও পৌঁছায়নি এমনটাই অভিযোগ করছে। কিন্তু যে যতটুকুন তাদের কাছে সঞ্চয় করা ছিল খাবার দাবার, সেগুলো প্রায় শেষের মুখে। এরপর তারা বাধ্য হয়ে কিন্তু নৌকাও কিন্তু ব্যবস্থা হয়নি প্রশাসনের পক্ষ থেকে। দেখা গেছে যে গ্রামে হয়তো একটা কি দুটো নৌকা ব্যক্তিগতভাবে রয়েছে, সেগুলোকেই তারা নিয়ে পারাপার করছে। এবং হাঁড়ি এবং বড় কড়া যেগুলোতে বাড়িতে রান্না হয়, সেই তার ওপর ভর করেই কিন্তু এই বিপদের ঝুঁকি নিয়ে জলের স্রোত ভেঙে তারা উঁচু জায়গায় যে কোনো জায়গায় তাদের বাড়ির বাচ্চা ছিল।
একেবারে তুহিন, ফিরছি তোমার কাছে, তুমি ছবি দেখাও, ফিরবো আবারও। আমি ঘাটালে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, সৌরজ্যোতির কাছে আসবো, কিন্তু তার আগে ভাসছে ঘাটালের বিস্তীর্ণ এলাকা, কিন্তু সেখানে একটাই প্রশ্ন, কোথায় তৃণমূল সাংসদ দেব? দেবকে খুঁজছেন দুর্গত এলাকার মানুষেরা। বন্যা দুর্গত এলাকা ইতিমধ্যেই গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং গিয়েছেন বিরোধী দলের নেতা নেত্রীরা, কিন্তু বানভাসী এলাকায় এখনো পর্যন্ত একবারও দেখা যায়নি এলাকার সাংসদ দীপক অধিকারী বা দেবকে। আমি সৌরজ্যোতির কাছে আসবো। সৌরজ্যোতি, ইতিমধ্যেই আমরা দেখছি যে বিস্তীর্ণ এলাকা, ঘাটালের বিস্তীর্ণ এলাকা এবং দামোদর নিম্ন অববাহিকার বিস্তীর্ণ এলাকা, সেই সমস্ত এলাকা রীতিমতো জলবন্দী মানুষ দুঃসহ যন্ত্রণা সহ্য করছেন বিগত পাঁচ ছ দিন ধরে। কিন্তু সেই জায়গায় এই মুহূর্তে তুমি ঘাটালে রয়েছো এবং ঘাটালের যে চিত্র এই মুহূর্তে আমি তোমাকে দেখছি, তোমার প্রায় হাঁটুর ওপর জল। সেক্ষেত্রে ঘাটালে এখন প্রশ্ন উঠছে যে দেব কোথায়, যেখানে আমরা বারবার এসেছে সামনে ঘাটার মাস্টার প্ল্যানের কথা, এবং যেখানে আমরা দেখেছি দীপক অধিকারী তিনি নিজে বলেছেন যে তার প্রাইমারি কনসার্ন হচ্ছে যে যাতে বন্যায় কবলিত হতে না হয় ঘাটালের মানুষকে, যাতে বন্যার হাত থেকে রেহাই পাওয়া যায়, তার জন্য যত দ্রুত সম্ভব ঘাটাল মাস্টার প্ল্যানটা এক্সিকিউট করার কথা তিনি বারবার বলেছিলেন। কিন্তু এখন যখন বন্যা কবলিত এলাকা, তখন তিনি কোথায়, প্রশ্ন উঠছে, কি পরিস্থিতি ওখানে?
দেখো, ঘাটাল শহর সংলগ্ন এই আড়গোড়া অঞ্চল, যেখানে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি, তুমি দেখতেই পাচ্ছ যে প্রায় হাঁটু সমান জল এই মুহূর্তে। এবং আমার ঠিক পিছনে তুমি দেখছো যে সরকারি যাত্রীবাহী নৌকা, তারা মূলত যারা দুর্গত মানুষ তাদেরকে পৌঁছে দিচ্ছেন ঠিক ওই পারে। স্বাভাবিকভাবেই এই মুহূর্তের যে পরিস্থিতি, যেই জায়গায় এই মুহূর্তে নৌকাটি রয়েছে সেখানে কিন্তু এক মানুষ সমান জল। দীর্ঘ সময় ধরে যেভাবে ঘাটালের পরিস্থিতি ক্রমশ জলমগ্ন হয়েছে, স্বাভাবিকভাবেই এরপর থেকে কিন্তু একটা প্রশ্ন তৈরি হয়েছে যে প্রতি বছর একই রকম ছবিটা, একই রকম দৃশ্যটা কেন থাকবে এই ঘাটালে, যেখানে ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বারবার বলা হচ্ছে, সেখানে কেন পরিস্থিতির কোনো রকম পরিবর্তন হচ্ছে না? আমি একটু দেখাতে বলবো, আমার সঙ্গে চিত্র সাংবাদিক রঞ্জিত রয়েছেন। রঞ্জিত তোমাকে সেই ছবিটা দেখাচ্ছে। বিশেষ করে স্থানীয় যে দোকানগুলি রয়েছে এই আড়গোড়া অঞ্চল, সেখানে যে স্থানীয় দোকানগুলি রয়েছে ভিতরে পর্যন্ত জল ঢুকে গিয়েছিল। এই মুহূর্তে পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে, তার কারণ তুমি দেখতে পাচ্ছ আজকে আবহাওয়া গত কয়েকদিনের থেকে যথেষ্ট ভালো। সেই জায়গায় কিন্তু সাধারণ মানুষ তারা দোকান ঘরের ভিতর থেকে জল বের করে আনছেন, তার কারণ সাধারণ মানুষ কিন্তু এই অঞ্চলে নেই। আমি একটু যদি দূরের ছবিটা দেখাতে বলি, যদি জুম করে দেখানো সম্ভব হয়, বিস্তীর্ণ এই অঞ্চল, আড়গোড়া অঞ্চল, বিস্তীর্ণ অঞ্চল, একেবারে ঘাটাল শহর সংলগ্ন এই জায়গা কিন্তু এভাবেই এখন এই মুহূর্তে নৌকোর দখলে। যে রাস্তায় এতদিন পণ্যবাহী ট্রাক থেকে শুরু করে পণ্য যাতায়াতকারী বাস যেত, সেই জায়গা কিন্তু এই মুহূর্তে একমাত্র সম্বল হিসেবে দেখা যাচ্ছে এই ধরনের সরকারি যাত্রীবাহী নৌকা। যদিও যারা এই নৌকায় সওয়ার হচ্ছেন তাদের কিন্তু এই মুহূর্তে কোনো রকম অর্থ দিতে হচ্ছে না। আমি একটু নৌকার ছবিটা দেখাচ্ছি। সরকারি নৌকা পিডাব্লিউডির তরফ থেকে এই নৌকার সার্ভিস দেওয়া হচ্ছে। কতদিন এইরকম পরিবহন হচ্ছে আপনাদের?
আজ হচ্ছে মোটামুটি সপ্তাহখানেক চলছে।
সপ্তাহখানেক চলছে।
হ্যাঁ, সপ্তাহখানেক চলছে।
জল কি কিছুটা কমেছে নাকি একই রকম?
জল একটু কমেছে, জল একই রকম প্রায় রয়েছে, জল মরছে নি।
আমি আমি একটু সাধারণ মানুষ যারা রয়েছেন, যারা বিভিন্ন দিকে যাচ্ছেন তাদের সঙ্গে কথা বলি।
সরজ্যোতি, সঙ্গে থাকো।
কোথায় বাড়ি আপনার?
আমাদের সঙ্গে রয়েছেন ফোন লাইনে বিজেপি নেতা সজল ঘোষ। সজল বাবু, আপনাকে NKTV বাংলায় স্বাগত। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বেশ কিছুদিন ধরেই মানে দামোদর নিম্ন অববাহিকা সেগুলো ভাসছে, ঘাটাল বিশেষভাবে মানে খুবই খারাপ পরিস্থিতি এবং সেখানে দুঃসহ জলযন্ত্রণা মানুষের। এবং সেখানে ইতিমধ্যেই আমরা দেখেছি মুখ্যমন্ত্রী নিজে পৌঁছেছেন এবং বিভিন্ন বিষয় খতিয়ে দেখেছেন, কিন্তু সেখানকার মানুষ প্রশ্ন তুলছে যে স্থানীয় তৃণমূল সাংসদ অর্থাৎ দীপক অধিকারী তিনি কোথায়? কারণ আমরা এর আগে একাধিকবার দেখেছি যে দীপক অধিকারী অর্থাৎ দেবের মুখে ঘাটাল মাস্টার প্ল্যানের কথা, তিনি বলেছিলেন যে বন্যা দুর্গতদের পাশে থাকার জন্য সবার প্রথম প্রাইম ফোকাস হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যানে, কিন্তু আজকে যখন ঘাটাল ভাসছে তখন তাকে পাওয়া যাচ্ছে না, প্রশ্ন তুলছেন মানুষ।
আপনারা একটা কথা বলুন তো, প্রথমত একটা জোর করে দাঁড় করানো লোকের কাছ থেকে আপনি কি আশা করেন?
একটা জোর করে দাঁড় করানো লোক। আচ্ছা বলুন তো, এই সেলিব্রিটি লোকগুলোর থেকে আপনি কি আশা করেন? ও কোমরে গামছা বেঁধে, হ্যাঁ, ও কোমরে গামছা বেঁধে খালি গায়ে মাথায় করে খিচুড়ির ডেচকে নিয়ে যাবে, এই সিনেমার শুটিং হচ্ছে। আপনারা কি মনে করেন এই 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 অর্বাচীন গুলোকে যারা ভোট দেয় তারা এখন নিজের গালে নিজেরা থাপ্পড় মারুক? এদেরকে ভোট দেয় কেন? এরা কি কখনো বলে না? এরা বললেও আপনি বিশ্বাস করেন যে বন্যার সময় কোমর জলে দাঁড়িয়ে উনি এ করবেন, ভেলা, ওই কলা পাতার ভেলা, ওই কলা গাছের ভেলা ঠেলে ঠেলে মানুষকে সাহায্য করবেন, এটা কি ভাবেন? এটা তো কেউ ভেবে ভোট দেননি। তাহলে আজকে আফসোস করে কি লাভ? দেবের থেকে তো এটাই স্বাভাবিক, এটাই এক্সপেক্টেড। আপনি দেবের থেকে কি আশা করতে পারেন? আপনারা এই যে যত সেলিব্রিটি, রচনা ব্যানার্জি যখন কাঁদবে তখন চোখে গ্লিসারিন দেবে না তো কি জনগণের জন্য ওর মন একদম হা হু করে জ্বলে উঠবে? এ এ ভুলটা মানুষের, এ ভুল অন্য কারণ না। এই ভুল মানুষের, যারা ওনাকে ভোট দিয়েছেন এটা তাদের ভুল। বলতে খারাপ লাগছে, মানুষের সম্বন্ধে কথা বলা উচিত না, কিন্তু এটা স্বাভাবিক ঘটনা। অন্য যে কোনো আপনারা ভালো প্রার্থীদের বাদ দিয়ে এদেরকে ভোট দেন তো এরমই রেজাল্ট হবে।
হুম,
হ্যাঁ, নিজের গর্ত নিজে খুললে সে মানুষকে সেই গর্তে নিজেকেই পড়তে হবে। এইরকম মুখ্যমন্ত্রী রাখবেন, আবার কেন রাখছেন না মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইতে পারবে বলে। এই যদি মানুষের চিন্তা ভাবনা হয়, ভুল আর যেন না করেন মানুষ, এই আবেদন করব। বারবার ভুল থেকে শিক্ষা নেওয়ার কোনো মানে হয় না। না, এরা তো একবার বেলতলায় যায়, এ বাঙালি ঘাটালের লোকেরা তো রোজ বেলতলা দিয়ে না গেলে ওদের পেটে পেটের ভাত হজম হয় না মনে হচ্ছে।
মানে সজলবাবু আপনি বলতে চাচ্ছেন যে মানুষের দুর্গতির জন্য মানুষ কোথাও একটা নিজেই দায়ী।
হ্যাঁ, নিজেই দায়ী। দেবকে দেখলে ভাবে, আসা যাওয়া চলা ফেরা সেলিব্রিটিদের দেখলে মনে হয় যেটা আপনার বিপদের দিনে পাশে দাঁড়াবে। অন্য যে কোনো রাজনৈতিক দলের লোকেরা তাও আসতে পারে।
হুম, বেশ, ধন্যবাদ সজলবাবু। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন বিজেপি নেতা সজল ঘোষ। আমি সৌরজ্যোতির কাছে ফিরবো। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের তিন প্রতিনিধি। সৌরজ্যোতি ঘাটাল থেকে যে চিত্র আমাদের সামনে তুলে ধরছিল সেখানে অত্যন্ত জলকষ্ট, বন্যা পরিস্থিতি, প্লাবিত পরিস্থিতি বিস্তীর্ণ জায়গায়। আমাদের সঙ্গে খানাকুল থেকে ছিলেন তুহিন পাত্র এবং উদয়নারায়ণপুর থেকে ছিলেন সুস্মিত। তিনজনকে আপাতত ধন্যবাদ।